মেগাস্টার শাকিব খানের Soldier আর সিয়াম আহমেদের Andhar এই দুইটা সিনেমার রিলিজ ডেট পিছিয়ে গিয়েছে। তাহলে কখন রিলিজ করা হবে এই দুইটা সিনেমা আর কেন এই দুইটা সিনেমা পিছিয়ে গেল? আজকের ভিডিওটার মধ্যে আমরা এই দুইটা প্রশ্নের উত্তর জানবো। সাথে আপনি জানলে অবাক হবেন যে সিয়াম আহমেদের Andhar সিনেমাটা প্রথমে শাকিব খানকে অফার করা হয়েছিল, তাহলে কেন Shakib khan এই সিনেমাটা ফিরিয়ে দিয়েছিলেন? সাথে আরও জানাবো Shakib khan কেন বাংলাদেশের মেগাস্টার, তিনি কিভাবে হাজার হাজার মানুষের মনে জায়গা করে নিয়েছেন, তিনি কতটা সিনেমাতে কাজ করেছেন, তার কয়টা ব্লকবাস্টার, সুপারহিট এবং হিট সিনেমা রয়েছে। ওভারঅল আজকের ভিডিওটা শাকিব খানের ফ্যান্স যারা রয়েছে তাদের জন্য অনেক বেশি স্পেশাল হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। ওয়েল, প্রথমে আসি সিয়াম আহমেদের Andhar সিনেমার কাছে। খুবই চুপিসারে এবং গোপনে শেষ করা হয়েছে সিয়াম আহমেদ অভিনীত আর রায়হান রাফি পরিচালিত Andhar সিনেমার শুটিং কাজ, এবং শুটিং প্রায় শেষ করার পরেই Andhar সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছেন পরিচালক রায়হান রাফি। যেমনটা আপনারা অনেকেই জানেন, Andhar হচ্ছে একটা ভৌতিক অ্যাডভেঞ্চার সিনেমা, যার কারণে এই সিনেমার একটা বড় পোর্শনে ভিএফএক্স এবং সিজিআই এর কাজ করতে হবে। আর ঠিক এই কারণেই সিনেমার টিম সিনেমাটাকে খুব তাড়াতাড়ি রিলিজ করতে চাইছেন না। আর সিনেমার টিম চাইছে ভিএফএক্স এবং প্রি প্রোডাকশনের কাজ খুব ভালোভাবে নিখুঁতভাবে শেষ করার পর সিনেমাটা বড় পর্দায় রিলিজ করতে। তাই সিনেমাটা আর এবছর আসছে না, সিনেমাটা আগামী দু হাজার ছাব্বিশ সালে যে কোনো একটা ভালো সময়ে রিলিজ করা হবে। এখন আসি Shakib khan কেন Andhar সিনেমাটা রিজেক্ট করেছে সেই ব্যাপারটার কাছে। তো একটা রিপোর্ট থেকে জানতে পারলাম, প্রথমে নাকি সিয়াম আহমেদের এই Andhar সিনেমাটা শাকিব খানকে অফার করা হয়েছিল। এমনকি Andhar সিনেমার টিম এই সিনেমার স্ক্রিপ্ট বা গল্প নিয়ে শাকিব খানের সাথে মিটিং পর্যন্ত করেছিলেন, কিন্তু Shakib khan নাকি তাদেরকে শর্ত দিয়েছিলেন সিনেমাটা ডিসেম্বরে রিলিজ করতে হবে। কিন্তু সিনেমার টিমের সিদ্ধান্ত ছিল তারা সময় নিয়ে ভিএফএক্স এবং প্রি প্রোডাকশনের কাজ শেষ করার পর সিনেমাটা রিলিজ করবেন। সিনেমার টিম চাইছিলেন না যে সিনেমাটা তাড়াহুড়া করে রিলিজ করার জন্য, তাই মূলত বেটে বলে না মিলার কারণে সিনেমাটা Shakib khan রিজেক্ট করে দিয়েছেন। এরপর Andhar সিনেমার জন্য আলোচনায় আসেন আফরান নিশো, কিন্তু জানা গিয়েছে এই সিনেমার স্ক্রিপ্টে রয়েছে ভারী অ্যাকশন, হাই ইন্টেন্সিটি ভায়োলেন্স আর শারীরিক কিছু চ্যালেঞ্জিং সিকোয়েন্স। আর আফরান নিশোর শারীরিক কিছু সমস্যা থাকার কারণে তিনি এই সিনেমাটা না করে দিয়েছিলেন এবং সর্বশেষ সিনেমাটা গিয়ে দাঁড়ায় সিয়াম আহমেদের কাছে। শুটিং চলাকালীন সময়ে সিয়াম আহমেদ যে পারফরমেন্স দিয়েছেন সেটা নাকি Andhar সিনেমার টিম খুবই পছন্দ করেছে। আর সিনেমার টিম নাকি ক্লেম করছে এই সিনেমাটা সিয়াম আহমেদের কেরিয়ারের বেস্ট সিনেমা হবে। তবুও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন আসি মেগাস্টার শাকিব খানের Soldier সিনেমার কাছে। তো শোনা যাচ্ছে আগামী নির্বাচনের টালমাটাল অবস্থা এবং শীতের তীব্রতার কারণে পিছিয়ে যেতে পারে Soldier সিনেমার রিলিজ ডেট। যেমনটা আপনারা অনেকেই জানেন, এই সিনেমাটা রিলিজ করার কথা ছিল ষোলোই ডিসেম্বর অথবা পঁচিশে ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের প্রথম দিকে, কিন্তু এখন শোনা যাচ্ছে Soldier সিনেমাটা রিলিজ ডেট পিছিয়ে গিয়েছে। দুই ঈদের মাঝামাঝি সময়ে অথবা কোরবানির ঈদের পরে ভালো সময় দেখে সিনেমাটা রিলিজ করা হতে পারে। আর বর্তমানে দেশের সার্বিক অবস্থা বিবেচনা করার পর সিনেমাটা রিলিজ ডেট ঘোষণা করা হবে। যদিও সিনেমার টিমের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো অফিসিয়াল ঘোষণা আসে নাই, তবুও কিছু রিপোর্ট এমনই কিছু কথাবার্তা বলছে।
দেখা যাক, সিনেমার টিমের ঘোষণা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন আসি আমাদের আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল টপিক Shakib খানের কেরিয়ারের কাছে। আসলে Shakib খানের কেরিয়ার অসাধারণ ছিল, কিন্তু সহজ ছিল না। আর Shakib খানের সম্পূর্ণ জীবনী নিয়ে খুব ডিটেইলে একটা ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনি চাইলে আমার সেকেন্ড চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনি চাইলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো যাই হোক, এবার আসি আমাদের মূল আলোচনায়। তো আমাদের মেগাস্টার Shakib khan তার কেরিয়ারের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত দুইশো একান্নটির বেশি সিনেমাতে কাজ করেছেন, যার মধ্য থেকে সতেরোটির বেশি সিনেমা ছিল ব্লকবাস্টার, পঁয়তাল্লিশটির বেশি সিনেমা ছিল সুপারহিট, একশোটির বেশি সিনেমা রয়েছে হিট এবং সর্বশেষ দুইশো দশটির বেশি সিনেমা রয়েছে ব্যবসা সফল। আর আমাদের বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সর্বাধিক আয়কারী দশটি সিনেমার মধ্যে ছয়টি সিনেমা রয়েছে মেগাস্টার Shakib খানের ঝুলিতে। এছাড়াও ছয়টি highest grosser of the year রয়েছে Shakib খানের খাতায় এবং এতে কোনো সন্দেহ নেই যে আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী দশটি সিনেমার তালিকায় দশটি সিনেমায় Shakib খানের ঝুলিতে থাকবে। এখন যদি Shakib খানের আয়ভিত্তিক সিনেমার রেকর্ডগুলো দেখি, তাহলে Shakib খানের কেরিয়ারের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত দশ কোটি প্লাস আয় করেছে এমন সিনেমার সংখ্যা পনেরোটি, বিশ কোটি টাকা প্লাস আয় করেছে এমন সিনেমার সংখ্যা পাঁচটি, তিরিশ কোটি প্লাস আয় করেছে এমন সিনেমার সংখ্যা চারটি, চল্লিশ কোটি প্লাস আয় করেছে এমন সিনেমার সংখ্যাও চারটি, পঞ্চাশ কোটিরও বেশি আয় করেছে এমন সিনেমার সংখ্যা দুইটি, যা হচ্ছে তুফান এবং বরবাদ। ষাট থেকে আশি কোটি প্লাস আয় করেছে এমন সিনেমার সংখ্যা একটি, যা হচ্ছে বরবাদ। আর যদি সবকিছু ঠিক থাকে তাহলে Shakib খানের আসন্ন বহুল প্রতীক্ষিত সিনেমা প্রিন্স একশো কোটি টাকা আয় করে নতুন ইতিহাস সৃষ্টি করবে। পুরস্কারের দিক থেকেও মেগাস্টার Shakib খানের ধারের কাছেও কেউ নেই। মেগাস্টার Shakib খানের ঝুলিতে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারটি, তাছাড়া দশটির বেশি রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার। ওভারঅল সবকিছু মিলিয়ে একশোটি প্লাস পুরস্কার ও সম্মাননা রয়েছে Shakib খানের কাছে। তো এতক্ষণ পর্যন্ত আমরা Shakib খানের যে সমস্ত অর্জনগুলো সম্পর্কে জেনেছি, সেরকম উদাহরণ ঢালিউড ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র একটাই রয়েছে, সেটা হচ্ছে মেগাস্টার Shakib khan. ঠিক এ কারণেই তিনি বাংলাদেশের একমাত্র মেগাস্টার। আর Shakib খানের যে সমস্ত অর্জন রয়েছে তার ধারের কাছেও ভবিষ্যতে কেউ আর আসতে পারবে না। সো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।